আল্লাহ তাআলা ছাড় দিছে, ছেড়ে দিয়েছেন নি বলেন?
না।
নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের সাথে অনেক জুলুম করেছে, ছাড় দিছে, ছেড়ে দিছে নি?
না।
কি দিয়া মারছে?
মুসা দিয়া।
জুতার ফিডা। হ্যাঁ, মজায় লাগে জুতার ফিডা, কি লাগে? মজায় লাগে।
লাগে।
আমার আপনার পয়গম্বরের সাথে অনেক জালেম জুলুম করেছে, ছাড় পেয়েছেনি? জোরে বলেন, ছাড় পাইছেনি?
না।
জোরে বলেন।
না।
বাংলাদেশি ষোলো বছর সতেরো বছর মুসলমানদের উপরে, আলেমদের উপরে, জনগণের উপরে জুলুম করেছে, ছাড় দিছে, ছেড়ে দিয়েছিনি বলেন?
না।
জোরে বলেন।
না।
এই কথা বললে হুজুর রাজনীতির কথা বলেন কেন? আমি রাজনীতির কথা বলি না। আর রাজনীতির কথা যদি আমি না বলি তাহলে আমি কিসের মুসলমান? কোরআনের মধ্যে স্পষ্ট রাজনীতির কথা আছে। তাহলে আমি কোরআন সুন্নাহ অনুযায়ী যদি রাজনীতি করার পর যদি কেউ বেটু দেয়, মনে রাখতে হবে সেও জালেম। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, সতেরো বছর ষোলো বছর মুসলমানদের উপর আলেমদেরকে কারাবন্ধ করে রেখেছে, আলেমদেরকে কথা বলতে দেয় না, আলেমদেরকে নিরাপদে থাকতে দেয় না, আলেমদের বাক শক্তি সব কিছু বন্ধ করে রেখেছিল। তারপর আল্লাহ তাআলা ছাড় দিছেননি?
না।
আল্লাহ তাআলা এমন কঠিন শাস্তি দিছেন। আল্লাহ তাআলা বলে, বান্দা যারা জুলুম করবা, যারা জুলুম করবা, জুলুমের সীমা অতিক্রম যখন করবে, আল্লাহ তাআলা বলেন আমি দুনিয়ার মধ্যে স্পষ্ট নিদর্শন দেখাইয়া দেই। এই জন্য আমি সকলের কাছে বলবো, সামনে যারা ক্ষমতায় আসবে তারাও যাতে করে এই জায়গা থেকে শিক্ষা নেয়, না হইলে তারাও পালাইয়া যাইতে বাধ্য হবে, ঠিক নেই?
ঠিক।
এই জন্য দোস্ত, জালেমদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না লিকুল্লি নাফসিন ওয়ালাউ আন্না লিকুল্লি নাফসিন যালামাত মা ফিল আরদি লাফতাদাত বিহ। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন, কিয়ামতের দিন যখন জালেমদেরকে আল্লাহ তাআলা শাস্তি দেওয়া শুরু করবে, তখন জালেমরা চিন্তা ভাবনা করবে, দুনিয়াতে আমার যত ধনভাণ্ডার ছিল, দুনিয়াতে আমার যত ক্ষমতা ছিল, সব কিছু দিয়া যদি আল্লাহর কাছে একটু ক্ষমা চাইতে পারি, সব কিছু দিয়া যদি আল্লাহকে বলি, আল্লাহ সব কিছু তোমাকে দিলাম, আমাকে মাফ কইরা দাও, কোনো কাজে আসবেনি?
না।
জোরে বলেন, আসবেনি?
না।
এই জন্য দোস্ত চিন্তা ভাবনা করতে হবে, চিন্তা ভাবনা করে করে দুনিয়াতে চল চলাচল করতে হবে, বসবাস করতে হবে, সামনে কিভাবে চলতে হবে, পিছনে কি হয়েছে, চিন্তা ভাবনার বিষয় যদি চিন্তা ভাবনা না করে আবার যদি আগের মতন শুরু করো, তাহলে চিন্তা করতে হবে তুমিও পালাইতে বাধ্য হইতে হবে।
এই জন্য দোস্ত আল্লাহ তাআলা বলেন, ওয়াতারাজ যালিমিনা লাম্মা রাউল আযাব ইয়াকুলুনা হাল ইলা মারাদ্দিন মিন সাবিল। ওয়াতারাজ যালিমিনা ওয়াতারাজ যালিমিনা লাম্মা রাউল আযাব ইয়াকুলুন, যারা জালেম, যারা জুলুম করে, তারা আল্লাহর কাছে বলবে, আ তারা দেখতে পারবে আর বলবে আমাদের কি কি আবার কোন রকম কোনোভাবে দুনিয়াতে পাঠানো যায়নি। কারা বলবে? কারা বলবে? জালেমরা বলবে। পাঠানো হবে? পাঠানো হবে? ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমিন। আল্লাহ তাআলা বলে, যারা জালেম জুলুম করে মানুষের সম্পদ লুণ্ঠন করে খায়, মা বাবার সাথে খারাপ ব্যবহার করে মানুষকে হত্যা করে, যারা দোকান থেকে চান্দা উঠাইয়া খায়, চাকরি করার ক্ষমতা নাই, হাত পা থাকা শর্ত তারা কি লুলা, চক্ষু থাকতেও তারা কি অন্ধ।
লুলা।
চাকরি করলে কষ্ট হবে, মানুষ কষ্ট করে করে ব্যবসা বাণিজ্য করে, ওই জায়গা থেকে মানুষের চান্দা উঠাইয়া খাইতে হবে। আর যদি কেউ চাঁদা না দেয় তাকে পাথর মেরে মেরে দুনিয়া থেকে বিদায় করতে হবে। ঠিক নেই? আল্লাহ তাআলা বলেন, বান্দা যারা জালেম জুলুম করে করে, তোমরা চিন্তা করছো, তোমরা ভাবো আমি দেখি না, আমি গাফেল, না না না, আমি আল্লাহ তাআলা সব কিছু দেখি। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল কুলুব ফীহিল আবসার। যারা জালেম জুলুম করবে, যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে, আ তোমরা জানো কিয়ামতের দিন তাদেরকে চিনতে পারবা কিভাবে জানো নি? কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের চক্ষুকে বড় বড় করবে, বড় বড় করবে। মুহতিঈনা মুকনি'i রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম হাওয়া ওয়া আফইদাতুহুম হাওয়া। জানো তাদের চক্ষুগুলো সূর্যের দিকে এরকম ভাবে তাকাইয়া থাকবে, তাকাইয়া থাকবে, আর সূর্য তাদের সামনে থাকবে, তারা এদিক ওদিক করতে পারবে না, গার এদিক করতে পারবে না, ওদিক করতে পারবে না, সূর্য মাথার সামনে আইসা থাকবে। আর তাদের অন্তরে আর চিন্তা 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 থাকবে। কেমন চিন্তা? বলে দুনিয়ার কোনো চিন্তা না, আর তাদের এমন চিন্তা, তারা মনে হয় এই জায়গায় শেষ, এই জায়গায় শেষ, কি করবে কি করবে, নিরুপায় হয়ে যাইবে।
আল্লাহ তাআলা বলে, বান্দা, ওই কিয়ামতের দিন তুমি তাদেরকে যখন দেখবা, তাদের চক্ষুগুলো বড় বড় করে রাখবো, আর তাদের চক্ষুগুলো সূর্যের দিকে, মুখগুলো তাদের মুখ সূর্যের দিকে করে রাখবো, তারা এদিক ওদিক করতে পারবে না। তখন তোমরা তাদেরকে দেখবা আর বলবা, দুনিয়াতে তারাই জালেম ছিল, দুনিয়ার ক্ষমতার অপব্যয় করছে, দুনিয়া তারা মানুষের সম্পদ লুটপাট করে খেয়েছে, মানুষের সম্পদ অন্যায়ভাবে এতিমদের সম্পদ খেয়েছে। তাহলে আমরা জালেম হব না ইনশাআল্লাহ? বলেন না যে জালেম হব? আল্লাহ তাআলা আমাদেরকে এই জালেমের জুলুম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ তাআলার হাবিব বলেন, হাদিসে কুদসিতে বলেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল ইন্নাল্লাহা আযজা ওয়া জাল ইউমনি জা ইউমনি লিয-জালিমি। আল্লাহ তাআলা জালেমদেরকে অবকাশ দেন, আল্লাহ তাআলা জালেমদেরকে অবকাশ দেন। ফাইদা আখাযাহু ইউফলিতহু, কিন্তু তাদেরকে ছাড় দেন না। কে বলছে? হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন যে জালেমদেরকে ছাড় দেন, ছেড়ে দেন না, জালেমদেরকে ছাড় দেন, ছেড়ে দেন না। সুম্মা ক্বরাআ, আল্লাহ তাআলা হাদিসের পর আমার আপনার পয়গম্বর বলেন, কোরআন তেলাওয়াত করেন, ওয়া কাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। ওয়া কাযালিকা আখযাল কুরা, আজ এমনি ভাবে যখন কোন জনগোষ্ঠীর উপর আল্লাহ তাআলা পাকড়াও করে, জনগোষ্ঠীর উপর কি করে? পাকড়াও। পাকড়াও বুঝেননি? যখন আল্লাহ তাআলা শক্তভাবে ধরে, তাহলে সেই শক্তটা কি কিরকম হয়? দুনিয়াতে কোনো জনগোষ্ঠীর উপর যদি আল্লাহ তাআলা পাকড়াও করে, কি করে? জোরে বলেন, কি করে? আল্লাহ যদি কোনো জনগোষ্ঠীর উপর পাকড়াও করে, ওই জনগোষ্ঠী তিন শত এমপি মন্ত্রী নিয়ে পালাইয়া যাইতে বাধ্য হয়। ঠিক নি? জোরে বলেন, কি ডরান আপনারা? আমি কথা বলি আমি ভয় পাবো? কোরআন হাদিসের কথা কিসের ভয়? কার কথা বলবো? জোরে বলেন, কার কথা বলবো? আল্লাহর জমিনে একমাত্র ধর্ম চলবে কিসের? আল্লাহ ধর্ম চলবে। কথা চলবে কার? জোরে বলেন, কথা চলবে কার? বিধান চলবে কার?
কোন এমপি মন্ত্রী চলবে? কারো গোলামি করা যাবে? জোরে বলেন, কারো গোলামি করা যাবে? আল্লাহর গোলামি করব, রাসূলের গোলামি করব, রাসূলের সুন্নাহর গোলামি করব, মদিনাওয়ালার গোলামি করব। আলেম ওলামারা যদিও আলেম ওলামা যদি রসুল এবং কোরআন হাদিসের সুন্নাহর বাহিরে যায়, ওই আলেম গোলাপ মারব ইনশাআল্লাহ। আলেম ওলামারা যদি কোরআন সুন্নাহর ভিতরে থাকে, রাসূলের সুন্নাহ অনুযায়ী চলে, ওই আলেমকে বুকে টেনে নেব ইনশাআল্লাহ। কোন এমপি মন্ত্রী, কোন প্রধানমন্ত্রীও যদি কোরআন সুন্নাহর বাহিরে চলে, ওই প্রধানমন্ত্রীকে আমরা কি করি না? মানি না। ঠিক আছে তো? ইনশাআল্লাহ। এই জন্য কোরআনের কথা বলবো, রাসূলের কথা বলবো, চাকরি থাক আর না থাক, রিজিকের মালিক কে? রিজিকের মালিক কে? আল্লাহ। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, কখনো আমরা কি হব না? জালেম হব না। কখনো আমরা কি হব না? জালেমের সঙ্গে কে নাই? আল্লাহ তাআলা নাই। জালেমের সঙ্গে কে নাই? আল্লাহ তাআলা নাই। মুসলিমের সঙ্গে কে আছে?
আল্লাহ তাআলা আছে।
জোরে বলেন, কে আছে? আল্লাহ আছে।